হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, অনেকটাই হেল্পফুল হতে চলেছে আপনাদের জন্য, অনেকটা উপকারীদায়ক ভিডিও। তো আমার একজন বন্ধু হৃদয় ওনার নাম, উনি কিন্তু কমেন্টে আমাকে অনেকবার জানিয়েছে, ভাইয়া নিউ বি গ্রুপ বোর্ডটা কীরকমভাবে বানাতে হয় ওইটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেন না। তো আমি আজকে ভাবনা চিন্তা করেছি আপনাদের সবার জন্যে বা আমার ওই বন্ধুটার জন্যেও একটা নিউ বি গ্রুপ বোর্ড কীরকমভাবে বানাতে হয় ওই ভিডিওটা বানাচ্ছি। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেব হাতে কলম ধরিয়ে কীরকমভাবে একটা নিউ বি গ্রুপ বোর্ড বানাতে হয়। তো বেশি কথা বলবো না, সবার প্রথম আপনাদেরকে বলবো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, যাতে প্রতিদিন আমি নিউ নিউ ভিডিও দিয়ে থাকি। তো ভিডিওগুলো আপনাদের পাশে পৌঁছে যাবে, আপনারা দেখতে পারবেন। আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের দরকারের জন্যে। তো আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলোও দেখতে পারেন, ওইগুলোও আপনার অনেক প্রয়োজনের ভিডিও, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, ভিডিওটা আজকে দেখাবো বি গ্রুপ বোর্ড কীরকমভাবে বানাতে হয়। তো আপনাদের চোখের সামনে আমি একটা new B group board create করব, বানাবো। তো তার জন্য কি করতে হবে, সবার প্রথমে আমার আইডির মধ্যে আমি চলে এসেছি। তো আপনারাও আপনার আইডির মধ্যে চলে যাবেন। আইডির মধ্যে চলে গিয়ে এই দেখেন নিচে একটা প্লাস চিহ্ন দেখা যাচ্ছে, এই যে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে চাপ দেবেন। এইখানে কিন্তু সবার প্রথমে 1 নম্বর কাজটা যেটা, এই প্লাস চিহ্নতে চাপ দিবেন। তারপরে যেটা 2 নম্বর কাজ করতে হবে, এইখানে অনেকগুলো লেখা চলে এসেছে, দেখেন এই যে উপরে লেখা রয়েছে new group chat, new group chat 1 নম্বরে, তো ওইটাই চাপ দেবেন। এই যে নিউ গ্রুপ চ্যাটে আমি চাপ দিয়েছি, এইখানে দেখেন অনেকগুলো লেখা চলে এসেছে, অনেকগুলো আইডি শো করতেছে, তার সাথে উপরে কিছু অপশান রয়েছে। তো আপনি যে নিউ পাবলিক গ্রুপ বানাবেন, বি গ্রুপ, ওটাকে কি করতে হবে, এই যে পাবলিকে চাপ দেবেন, পাবলিকে সেট করে নেবেন প্রথম। এই যে আমি পাবলিকে সেট করে নিয়েছি। তারপরে আমি যেটা করব, এইখান থেকে 100টা আইডি বেছে নেবো। আমার যে চেনা পরিচিত যে বন্ধুগুলো রয়েছে ওনাদেরকে আমি অ্যাড করে নেব। এই যে ডান সাইডে টিক চিহ্ন করে নিচ্ছি, 100 জনকে আমি অ্যাড করে নেব এইখানে। তো দেখেন বন্ধুরা, আমি 100 জন আইডি বেছে নিয়েছি, 100টা আইডি, 100 জন মানুষকে আমি এখানে অ্যাড করে নিয়েছি। এই নিউ বি গ্রুপ বোর্ডটা যে বানাচ্ছি ওইটার মধ্যে ওনারা অটোমেটিক জয়েন হয়ে যাবে, ঠিক আছে? তো এইখানে 100 জনকে আমি বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, এ দেখেন নিচে একটা সবুজ রঙের টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে অপশানটা সবুজ রঙের, এই অপশানটায় চাপ দেবেন। এই যে অপশানটা আরেকবার দেখিয়ে দেই, এই যে নিচের অপশানটা, এই দেখেন এই অপশানটায় চাপ দেবেন। তো এইখানে চাপ দেওয়ার পর আমি চাপ দিয়ে দিয়েছি এইখানে। তো এর ভিতরে চলে আসার পরে এইখানে দেখেন উপরে 1 নম্বরে গ্রুপের নাম চাইতেছে আর অনেকগুলো সেটিং আছে। তো এইখানে সেটিংগুলো ভালোভাবে দেখবেন, ঠিক আছে? লোকেশন বি এইখান থেকে চেঞ্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। ভিডিওটা ভালোভাবে দেখবেন, কারণ এই যে লোকেশনটা দেখাচ্ছে, আমি যে জায়গাটা রয়েছে ওইখানকার লোকেশন দেখাচ্ছে। আর আপনারা চাইলে লোকেশনটাও চেঞ্জ করতে পারেন। এই যে লোকেশনটা দেখাচ্ছে, লোকেশনটাও চেঞ্জ করতে পারেন, যে কোনো কান্ট্রির লোকেশন দিতে পারেন। তো আমি সবার প্রথমে এখানে নামটা সিলেক্ট করে নেব। এখানে গ্রুপের যে কোনো একটা নাম দিয়ে দেবো। তো দেখেন ভাইয়া, আমি এখানে গ্রুপের নামটা লিখে নিয়েছি, স্বপ্নের শহর। তারপরে 2 নম্বরে যে কাজটা করতে হবে, এই যে লোকেশন চিহ্নটা দেখা যাচ্ছে, এইখানে কিন্তু আমি লোকেশনটা চেঞ্জ করে দেবো। এই লোকেশনটা আমি রাখবো না। এইখানে দেখেন এই যে লোকেশন চিহ্নটা দেখা যাচ্ছে, আমি এই লোকেশনটা চেঞ্জ করব এখন। তো এইখানে চেঞ্জ করার জন্য এটাই আমি চাপ দেব। চাপ দেওয়ার সাথে সাথে এই দেখেন এইখানে সার্চ করার একটা অপশন রয়েছে। তো এইখানে আমি বাংলাদেশের লোকেশন দেব। তো আমি এইখানে লিখে নেব বাংলাদেশ। এই যে বাংলাদেশ লেখা হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে সার্চ করব। তো সার্চ করার সাথে সাথে দেখেন এইখানে নিচের দিকে লেখা চলে এসছে বাংলাদেশ। তো এই যে বাংলাদেশ লেখাটা চলে এসছে, এইটার মধ্যে এখন চাপ দেবেন, এইটাই চাপ দেবেন, আপনার লোকেশনটা লেগে যাবে। দেখেন এখানে কিন্তু লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে। একটু আগে অন্য একটা জায়গার লোকেশন দেখাচ্ছিল, তো এখন দেখাচ্ছে বাংলাদেশ। দেখতে পাচ্ছেন বাংলাদেশ দেখাচ্ছে। তো এখন লোকেশনটা আমি চেঞ্জ করে দিয়েছি। আমি যে জায়গাটা রয়েছি ওইখানকার লোকেশনটা দেয় নাই, আমি বাংলাদেশের লোকেশন দিয়েছি। আর তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে, নিচে এখানে অনেকগুলো অপশন রয়েছে, দেখেন আমি চিহ্ন করে দেখিয়ে দিচ্ছি। যে নিচে অনেকগুলো অপশন রয়েছে, এই যে মিউজিক, ফ্রেন্ডশিপ, ভয়েস রুম। তো এইগুলো আমরা চিহ্ন করে নেব, এগুলো এড করে নেব। তো এখানে ভয়েস রুম নিয়ে নেব, মিউজিক নিয়ে নিলাম, ফ্রেন্ডশিপ নিয়ে নিলাম, তিনটা অ্যাড করে নিয়েছি। এখন লোকেশন দেওয়া হয়ে গেছে, গ্রুপের নাম দেওয়া হয়ে গিয়েছে, আর গ্রুপ ট্যাক্স এগুলো অ্যাড করে নিয়েছি, ভয়েস রুম, মিউজিক, ফ্রেন্ডশিপ। এখন যে কাজটা করতে হবে, একটা ছবি লাগাতে হবে। তো ছবি লাগানোর জন্য কি করবে, গ্রুপের ছবি লাগানোর জন্যে এই যে ক্যামেরা দেখা যাচ্ছে, ছোট একটা ক্যামেরা, ওই ক্যামেরার মধ্যে চাপ দেবেন। তো আমি ক্যামেরাতে চাপ দিলাম, তারপরে গ্যালারিতে চলে এসেছি ভাই। তো গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেবো। এই যে একটা ছবি নিয়ে নিয়েছি, ছবিটা লেগে গিয়েছে। এখন যে কাজটা করতে হবে, সব কিছু রেডি করে নিয়েছি। এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই যে ক্রিয়েট গ্রুপ, ক্রিয়েট গ্রুপ লেখা রয়েছে নিচে, এই যে সবুজ রঙের অপশনে সাদা কালি দিয়ে লেখা রয়েছে ক্রিয়েট গ্রুপ। তো এইটাই ওকে করে দেবেন, এইটাই ওকে করে দেবেন। তো আমি এখানে ওকে করে দিয়েছি। তো ওকে করার সাথে সাথে দেখেন এইরকম একটা ওকে চাইবে, ঠিক আছে, এখানে ওকে করে দেবেন। তারপরে ওই যে গ্রুপে চলে এসেছি, যে বি গ্রুপ বোর্ডটা বানাইছি ওর গ্রুপে চলে এসেছি। এখন আপনারা বলবেন ভাইয়া বোর্ডের মধ্যে যাব কীরকমভাবে? তো বোর্ডে যাওয়ার জন্য কি করবেন, এই গ্রুপ থেকে কিন্তু বেরোবেন না, না হলে বোর্ড খুঁজে পাবেন না। তো এই গ্রুপে দেখেন একটা প্লাস চিহ্ন রয়েছে, আমি চিহ্ন করে দেখিয়ে দিচ্ছি। এই যে প্লাস চিহ্ন দেখা যাচ্ছে, এই প্লাস চিহ্নতে আপনারা চাপ দেবেন। প্লাস চিহ্নতে চাপ দেওয়ার সাথে সাথে দেখেন এইরকম অপশন চলে এসছে, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন ভয়েস ক্লাব লেখা রয়েছে, ঠিক আছে। এইটার মধ্যে চাপ দেবেন, আপনি যে নিউ বি গ্রুপ বোর্ড বানাইছেন ওর ভিতরে চলে যাবেন। তো আমি এটা চাপ দিয়ে নিউ
বানাইছি বি গ্রুপ বোর্ড, দেখেন আমি ওখানে চলে এসেছি। আর এখানে এই যে টিক চিহ্ন করে দেবেন, ওকে চাইতেছে, এখানে ওকে করে দেবেন। ওকে করার সাথে সাথে দেখেন আমি বোর্ডে চলে এসেছি। এখন এই যে বোর্ডের উপরে উঠে আমি বসবো। দেখেন এই যে নিউ বোর্ড এখন বানাইছি আপনাদের সামনে, বাংলাদেশ লোকেশন স্বপ্নের শহর, দেখেন লেভেল 1, ঠিক আছে ভাইয়া। আর এখানে 100 জনকে আমি এড করেছিলাম, 100 জনের মধ্যে 14 জন অ্যাকসেপ্ট করে নিয়েছে। অটোমেটিকভাবে নিউ বোর্ডে 14 জন মেম্বার হয়ে গিয়েছে। এখন সাথে সাথে আপনাদের সামনে বানালাম, 14 জন মেম্বার হয়ে গিয়েছে। দেখেন এখানে কিন্তু 14 জন মেম্বার হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এই যে এখানে টপিক লাগাতে পারেন, এখানে টপিক লাগানোর অপশন রয়েছে, এই যে এটা টপিক লাগানোর অপশন। তো এইখানে যে কোনো একটা টপিক লাগিয়ে নেবেন, ঠিক আছে। এইখানে যে কোনো একটা টপিক লাগিয়ে নেবেন। তো আমি কোনো এখন টপিক লাগালাম না, টেম্পোরারি এমনি একটা এ দিয়ে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য।
তো যদি ভাল লাগে ভিডিওটা, যদি ভাল লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিউ নিউ ভিডিও আপনাদের জন্য আমি আপলোড করে থাকি। তো আপনারা আমার নিউ নিউ ভিডিও দেখতে পারবেন, বুঝতে পারবেন নিউ আপডেট কি আসতেছে। আর বেশি কিছু বলবো না, আজকের জন্য এইটুকু। আর নতুন বি গ্রুপ বোর্ড বানান, এই ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে বানাবেন। ওকে, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় মতন খাওয়া দাওয়া করবেন, কেমন?